ভগবান তুমি যুগে যুগে দুধ পাঠাইছো বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিশ নাসও বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দ্বারে আজই দূর দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায় হেনেছে নিঃসহায় আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নৃভিতে কাঁদে আমি যে দেখিনি তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কোটে কণ্ঠ আমার রুদ্ধ আজেকে বাসি সঙ্গীত ধারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তরে তাই তো তোমায় যাহারা তোমার বিষয়েছে বায়ু নিভায়েছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি ছো ভালো